Chalantika Borka হাউসের আবারও Eid collection নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ঈদ কালেকশনের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। এখানে আমরা দুইটা দুবাই ফেব্রিক্স রেখেছি, প্রিমিয়াম দুবাই জাফরান এবং দুবাই জুম ফেব্রিক্স ডিজিটাল প্রিন্টের মধ্যে। আপনি এবার আপনার ঈদ কালেকশনে একটি ইউনিক party Borka অ্যাড করতে চাইলে এটাকে আপনারা অনায়াসে পছন্দ করতে পারেন। প্রিমিয়াম দুইটা ফেব্রিক্সের কম্বিনেশনে ডিজিটাল প্রিন্ট আর হাতের হচ্ছে ভাইরাল গোলাপ প্রিন্টটা দেখতে পাচ্ছেন। এটা ফ্রন্ট সাইড দেখতে যেমন, ব্যাক প্যানেল দেখতে একদমই সেম। আর আমাদের প্রোডাক্টগুলোর বডি হয় ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে, হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং প্রত্যেকটার সাথে কিন্তু সেম ডিটেলসের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এইভাবে ফ্রি সাইজের ফুল কাভারেজ ওড়না হিজাব দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন দুবাই জুম ফেব্রিক্স এর উপরে ডিজিটাল প্রিন্ট, এখানে স্টোন ওয়ার্ক এবং জাফরান ফেব্রিক্স এর লেয়ারের কম্বিনেশন রয়েছে। সম্পূর্ণ সেটটা দিচ্ছে এবারের Eid collection একদম রিজনেবল একটি প্রাইসে, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আমরা দিচ্ছি আপনাদের এই প্রোডাক্ট, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। যারা ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেজ করতে চান তাদের হাতে কিন্তু সময় খুবই কম, পঁচিশ রোজার মধ্যেই আমরা কিন্তু অর্ডার নেওয়া ক্লোজ করে দিব। তো আপনি অবশ্যই যদি হোম ডেলিভারিতে প্রোডাক্টটা ঈদের আগে পারচেজ করতে চান পঁচিশ রোজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আরো একটি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা মেকিং প্রসেস, ফেব্রিক্স কোয়ালিটি সবকিছুই সেম, শুধুমাত্র প্রিন্ট গুলো আলাদা থাকবে। জাস্ট প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি শর্টকাট করে, আপনারা জাস্ট প্রিন্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি নিজে সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজিটাল প্রিন্ট করা রয়েছে জুম ফেব্রিক্স এর উপরে। ইনারটা হচ্ছে দুবাই জাফরান ফেব্রিক্স। প্রোডাক্টটা থাকছে প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে সাইজে, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। চমৎকার আরো একটি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা আমাদের বাছাইকৃত প্রিন্ট, আশা করি প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে। দেখতে পাচ্ছেন সেম ডিটেলস এর প্রোডাক্ট গুলো পাবেন। আমি জাস্ট প্রিন্ট গুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে চলে আসবেন ডিরেক্ট আউটলেটে প্রোডাক্ট পারচেজ করতে অথবা হোম ডেলিভারি পেতে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আরো একটি চমৎকার প্রিন্ট রয়েছে হাতে, দেখতেই পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে সেম জুম ফেব্রিক্স এর, আর ভিতরে ইনারটা হচ্ছে দুবাই জাফরান ফেব্রিক্স এর। হেজাব সহ পাচ্ছেন প্রোডাক্ট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আর একটি ভাইরাল প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এখানে ভিতরে দেখতেই পাচ্ছেন জাফরান ফেব্রিক্স রয়েছে, উপরে জুম ফেব্রিক্স এর digital print, front and back প্যানেলে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। বডিগুলো ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, হেজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। ঈদ কালেকশনের নেক্সট আপডেট নিয়ে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।